2024 সালে নূতন করে আবার দালাল বাংলাদেশে আগমন হয়েছে। সব এদেশে অনেক ভালো ওলামা কেরাম আছেন। বিগত দিনে ছিলেন যেমন এসাক রহমতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এবং শর্ষিনার পীর সাহেব, সালামাঙ্গার পীর সাহেব এবং মুফতি আমিনী সহ অনেকেই আল্লাহর ওলি ছিলেন। বর্তমানেও কিছু লোক আছে, কিন্তু আলেমরূপী কিছু শয়তান আছে যারা সত্য কথা বলে না, কারণ সত্য কথা বললে তাদের পেট চলে না। এই কবি ফরহাদ, কবি ফরহাদ একজন নাস্তিক। এই আলেম নামের জালেম গুলায় তার বিরুদ্ধে কোনো কথা বলে না। এই সাংবাদিক শফিক রহমান একজন নাস্তিক, যে সহকামিতা প্রচার করেছে, এই আলেম নামের শয়তানগুলায় এর কোনো প্রতিবাদ করে না। তাহলে তাসলিমা নাসরিনের অপরাধ কোথায়? তাকে মহিলা বলে কি বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে? বাংলাদেশে বর্তমানে এখনও 14 জন নাস্তিক আছে। আমার মুসলমান ভাইরা এর কোনো প্রতিবাদ করে না। আল্লাহ পাক তো এটা বলে নাই। আল্লাহ পাক তো বলেছে যে যারা কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমানরা তার বিপক্ষে কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কেমন মুসলমান? এই আলেম নামের যারা কুলাঙ্গার, যারা ধর্ম ব্যবসায়ী, আমি তাদেরকে ধিক্কার জানাই। কারণ ভালো আলেম এদেশে এখন আছে, কিন্তু তারা তো রাজনীতি করে না, আর তাদেরকে মানুষ চেনেও না। কিন্তু তসলিমা নাসরিনকে দেশছাড়া করা হচ্ছে, কিন্তু এই যে নাস্তিকগুলা, কবি ফরহাদ এবং সাংবাদিক শফিক রহমান, এদের বিরুদ্ধে এদেশের আলেম নামের কুলাঙ্গাররা কোনো কথা বলে না। কিন্তু কথা না বলার কারণ একটাই, তারা অন্তর্বর্তীকালীন সরকারের লাগে ম্যানেজ করে চলে। এবং এই আলেম নামের কুলাঙ্গাররা দালালি করা শিখছে ইদানিং। 2-3 দিন আগে দেখলাম আলেম নামের এক কুলাঙ্গার বলতেছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কিছুই নাই, গরিব। সে গরিব, তার দুইটা ট্রাউজার, তাও পুরান।
তাই সে এই 2 মাসে যে লক্ষ লক্ষ টাকা বেতন পেল, এ টাকাগুলো সে কি করলো? আমি ওই আলেম নামের কুলাঙ্গারের কাছে প্রশ্ন করতে চাই। এসব দালালি ছাড়েন, আল্লাহর পথে আসেন, দালালি ছেড়ে দেন। দালালি করলে পিঠের চামড়া থাকবে না, পিঠ পিঠ থাকবে না। দালালি ছাড়েন। আপনারা এই আলেম নামের কিছু কুলাঙ্গরা, এরা খালি যদি আল্লাহ পাক এদেরকে বেহেশত এবং দোজখ বেচা কিনার সিস্টেম করে দিত, তাহলে আলেম নামের কিছু কুলাঙ্গরা তারা বেচত, উপদেষ্টাদের কাছে বিক্রি করত টাকার বিনিময়ে। যেহেতু কোরআন বেচতে তো খাওয়া ধরছে, কোরআন দোহাই দিয়ে খাওয়া ধরছে, কোরআন ব্যবসা শুরু করছে, এখন খালি বেহেশত দোজখ বিক্রি করতে পারে না। এই বলে আমার সংক্ষিপ্ত বিবরণ শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপনাদিকে।